নমস্কার বন্ধুরা, Ashmi's Kitchen সবাইকে আরও একবার welcome. তো তোমরা সবাই কেমন আছো? তো আমি আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে এসেছি চিকেনের। তো এই রেসিপিটা ছোটো থেকে বড় সবারই খুব পছন্দ হবে আর রাতে ডিনারের জন্য তো পারফেক্ট একদম এই রেসিপিটা। রুটি লুচির সাথে খুব ভালো যাবে রেসিপিটা। তো চলুন রেডি করে নিই। তো দেখুন, আমি 250 গ্রাম চিকেন নিয়েছি। তো ওতে হলুদ এতে পরিমাণ মতো দিয়েছি, হলুদ দিয়েছি, তেল দিয়েছি আর দই দিয়েছি। 3-4 টেবিল চামচ মতো তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটা দেখানো হয়নি। আর পরিমাণ মতো লবণ দিয়েছিলাম। তো দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে 1 থেকে 2 ঘন্টার জন্য। তো চলুন রেডি করে নিই। তো দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি কড়াইটা, তেল দিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটার জন্য একটু বেশি পরিমাণে তেল লাগে, তো আপনার যে যেরকমভাবে পছন্দ করবেন দেবেন। তো তেল গরম হয়ে গেছে, থেতো করা গোলমরিচ দিয়ে দিচ্ছি। গোলমরিচটা হয়ে এলে দিয়ে দেবো 5-6টা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দুটো তেজপাতা। ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো এটা খুব বেশি ঝাল হবে না, অতগুলো যে যেরকম ঝাল পছন্দ করবেন দেবেন। দেখুন তেলটা হয়ে এসেছে, মাংসটা এবার দিয়ে দেব। তো দেখুন এভাবে ভেজে নিচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করবেন, না করে পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনার কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান যায়। তো দেখুন এইভাবে পুরো চিকেনটাকে ভেজে নেবো। তো এতে কোনো রকম জল দেব না।
তো চিকেনটা ম্যারিনেট করে নিলে খুব বেশি সময় লাগে না রান্না করতে। তো আমি এটা চিকেনটা 1-1.5 ঘন্টা মতো আমি ফ্রিজে রেখেছিলাম ম্যারিনেট করে দই দিয়ে। তো আগে তো বলেই দিয়েছি তো কী কী দিয়ে ম্যারিনেট করেছি। তো রান্নার সময় খুব বেশি টাইমও লাগবে না এটা হতে। তো দেখুন মাংসটা হাফ সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি 1 চামচ রসুন থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন কিন্তু। আমি এবার দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। তো আমি ম্যারিনেটের সময় লবণ দিয়েছিলাম অল্প পরিমাণে, তো মাংসতে সেটা বেশিভাবে মিশে যায়। তো ভাজার সময় আমি অল্প পরিমাণ দিলাম। তো আপনারা চাইলে একবারেও ম্যারিনেটের সময় যতটা পরিমাণ লাগে সেই পরিমাণেও দিয়ে দিতে পারেন। তো আমি অল্প দিয়েছিলাম, তো এখন রান্নার সময় আবার একটু লেগেছে, আমি তাই দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসটা প্রায় সেদ্ধ হয়েই এসেছে, দেখুন লেগে যাচ্ছে কড়াতে।
তো এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি 4টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়েছি। যদি বড় পেঁয়াজ হয় তো একটা দিলেই হবে। তো আমার 250 গ্রাম চিকেনের জন্য তো আমার এটাই যথেষ্ট লেগেছে, তো দিয়েছি সেটাই আমি। আপনারা যেরকম পছন্দ করবেন সেই অনুযায়ী পেঁয়াজটা দিতে পারেন। দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই রেসিপিটির জন্য খুব একটা উপকরণ লাগে নাই, বাড়িতে থাকে সেই কিছু উপকরণ দিয়েই রেডি করা যায়। তো এই রেসিপিটি করার জন্য খুব হাই ফ্লেমে দিয়ে রান্না করলে হবে না, হালকা মিডিয়াম আঁচে করতে হবে। তো এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। হয়ে গেছে রেডি। তো আমি এবার নামিয়ে নেব, দিয়ে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। তো আরও একবার আপনাদের কাছে অনেক করে রিকোয়েস্ট করছি, যদি আপনারা আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি নতুন কিছু ভিডিও দিলে আপনার কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান যায়। তো সবাই ভালো থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো এটুকুই, টাটা।